আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকেও আমরা বরাবরের মতো আরেকটি চমৎকার কমেডি গানের কাজ করলাম। গানটি মূলত একটা কমেডি গান, কেউ সিরিয়াসলি নেবেন না। আজকের গানের কথা এবং সুর সাজিয়েছেন আমাদের প্রিয় শিল্পী নূর ভাই, গানে কণ্ঠ দিয়েছেন নূর ভাই, আমি সঙ্গীত আয়োজন করেছি। গানটি আশা করি ভালো লাগার মতো একটি গান হয়েছে, যেহেতু ফানি গান। হ্যাঁ, আমরা একটু গানটা শোনাই দাদা, তারপর কথা বলবো। যাই একটু গানটা শুনে আসি।
যে নারী ঘর চেনে না, যে নারী ঘর চেনে না, দৌড়াইয়া যায় লাঙ্গের কাছে। ও মাগি মইরা গেলে তাতে আমার কি যায় আসে। যে নারী ঘর চেনে না, দৌড়াইয়া যায় লাঙ্গের কাছে। ও মাগি মইরা গেলে তাতে আমার কি যায় আসে। ও মাগির স্বভাব খারাপ, কিসের অভাব ছিল বলেন আমার কাছে। ও মাগি আমায় থুইয়া চইলা গেল লাঙ্গের কাছে। যে নারী ঘর চেনে না, দৌড়াইয়া যায় লাঙ্গের কাছে। ও মাগি মইরা গেলে তাতে আমার কি যায় আসে।
আপনি বলেন, কি বলবেন দর্শকের উদ্দেশ্যে বলেন।
আসলে এটা আমরা জাস্ট একটা মজা করে আমরা এই গানটা করছি। যে এখানে আমাদের এখানে আমার হীরা ভাই, তারপরে আমাদের এখানে আরেকজন ভাই আছেন। হ্যাঁ, আর আমরা আসলে সবাই মিলে আসলে মজা করে গানটা করলাম।
দাদা আছে
আপনারা আসলে কেউ মাইন্ডে নেবেন না। আমি আপনাদের কাছে যদি কারো মনে আঘাত দিয়ে থাকি এই গানটার বিষয়ে, তাহলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি,
না, আমরা কাউকে ইন্ডিকেট করে বলি নাই, আমরা কাউকে উদ্দেশ্য করে বলিনি, কাউকে উদ্দেশ্য করেও গানটি বানানো হয় না। এটা জাস্ট মজার ছলে করা হয়েছে, জাস্ট একটা ফানি গান।
জাস্ট মজার জন্য আর কি।
হ্যাঁ, এটা মিউজিক ভিডিও হবে, গানটা গল্প ভিত্তিক যখন হবে তখন
দেখা হবে।
অনেক ভালো লাগার মতো একটি গান হবে। যাই হোক, পরে আবারও ভাইয়ের আরো দুইটা গান পেন্ডিং। একটা হচ্ছে
পাগল হলে বলবে সবাই পাগল,
পাগল হইলে বলবে সবাই পাগল, তারপর একটা আবার পাগল টু।
পাগল টু।
যাই হোক, চমৎকার চমৎকার গান আসতেছে, আপনারা গানগুলো শুনতে পারবেন। আর সবাই দোয়া রাখবেন এবং নূর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। চলে আসবেন আমাদের হীরা ফোকাস স্টুডিওতে, নতুন নতুন গান হবে, আড্ডা হবে। সবাই ভালো।